সৌরভ, সুজয়, সাগর, সত্যদা, আবার গোল, গোল করলো সুপ্রভাত, দারুণ গোল করলো সত্যদা এবং গোল, আবারও গোল করলো সত্যদা।
আবার গোল
সাইন সুযোগ আছে, লাভলি গোল, ব্যবধান কমালো সাইন, দারুণ শট এবং গোল, আর গোল করলো রাজে, গোল, গোল পরিশোধ করলো সাইন। ফলাফল তিন দুই, তিন দুই ফলাফল।
গোল পরিশোধ হয়ে গেছে।
আবারও গোল সাইন,
এখানে এসো, এখানে এসো, এখানে এসো,
না না গোল হয়নি, গোল হয়নি। এরপরে খেলা Shahrukh brigade versus cobra brigade. আর পরবর্তী খেলা জোরালো শট, কর্নার কিক আছে হরিশপুর দাদাভাই সংঘ, সত্য বাবুল ব্রিগেড। সুজয়, সৌরভ, সুজয়, সাগর, সত্যদা, বাপায় দারুণ শট এবং গোল, গোল এসে গেল, এক শূন্য গোলে এগিয়ে গেল, এক শূন্য গোলে এগিয়ে গেল হরিশপুর দাদাভাই সংঘ।
এক শূন্য গোলে এগিয়ে গেল হরিশপুর দাদা ভাই সংঘ। সুপ্রভাতের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে রইল হরিশপুর দাদা ভাই সংঘ। ফার্স্ট এড, ফার্স্ট এড যাবে, ফার্স্ট এড।
রেজিবুল, রেজিবুল দা আগামীকাল, kalam দা আগামীকাল, আগামীকাল kalam দা, এস কে হামিদুল। খেলাটা হচ্ছে কামদেবপুর, কামদেবপুর খিসবেড়িয়া শ্যামপুর হাওড়া জেলা খেলা হচ্ছে।
মাফ করবেন, রাজেশ গোল করছে, রাজেশ।
গোল করলো রাজেশ, রাজেশ গোল করেছে।
হ্যালো,
সাইন পিক আপ করে শুরু করছেন, শূন্য এক গোলে পিছিয়ে গেল হাসি এন্টারপ্রাইজ, হাসিবুল ব্রিগেড। কাইফ দারুণ শট ছিল, বড় আউটস্ট্যান্ডিং গোল, গোলরক্ষক চন্দন তালুকদার গেল, উঁচু করে শট, টয় হেড করে ক্লিয়ার করলো। nasir ব্রিগেড থাকতে পারে আগামীকাল। থ্রোয়িং সত্যদা, সৌরভ, সত্যদা ভলি ছিল, সাইন কাউন্টার অ্যাটাকে সাইন, হ্যাঁ, সাগর ক্লিয়ার করলো, Sagar jersey number eleven. Faridul brigade আগামীকাল থাকতে পারে। কাইফ, সাগর, বিট্টু, কাইফ, সত্যদা, কাইফ, বিট্টু। হ্যাঁ গোল হয়েছে, গোল হয়েছে, এক শূন্য গোলে এগিয়ে গেল গোলাপি বেগুনি জার্সি কম্বিনেশনে সত্য বাবুল ব্রিগেড। রাজেশের করা গোলে, রাজেশের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল সত্য বাবুল ব্রিগেড। গোপাল বছর নেই নি। স্কোর লাইন এক শূন্য। বাপি হেরে গেছে, হেরে গেছে বাপির ব্রিগেড। সোহেল বাপি ব্রিগেড হেরে গিয়েছে। স্কোর লাইন এক শূন্য, এক শূন্য গোলে এগিয়ে আছে। ও ভাই ওকে ডাকা তো, ভুট্টা হাজার একটা লাগ, ভুট্টা ভুট্টা। নন্দীগ্রাম স্টার হেরে গিয়েছে। ক্যাশ মানি নব্বই হাজার সত্তর হাজার। হ্যালো, ক্যাশ মানি নব্বই হাজার সত্তর হাজার ক্যাশ মানি। খাও খাও না, পানির বোতল একটা করা, পানির বোতল, পানির বোতল, পানির বোতল।
Hello test. এই ভাই মাঠ থেকে উঠে যাও দাদা, মাঠের মধ্যে নামবে না দাদা, একদম মাঠের মধ্যে নামবে না। নেক্সট টাইম যেন আর না যেন হয়।
কোবরা ব্রিগেড আছে আছে। রাজদা ফ্রি কিক, আব্দুল, সুযোগ আছে কাইফ, দারুণ সুযোগ কাইফ, দারুণ গোল কিপিং ওখানে, গোলরক্ষক চন্দন।
হাততালি হোক।
গোল করেছে সত্য বাবুল ব্রিগেড। গোলাপি বেগুনি জার্সি কম্বিনেশন।
হ্যালো,
সুপ্রভাত কাউন্টার অ্যাটাকে, বাপায়ের এলে মানে শট।
শোভা ডেকোরেটসের যিনি কর্ণধার বাবুলাল দাস, আপনি যেখানে থাকুন না কেন অতি সত্বর আমাদের মূল মঞ্চে আসুন, আপনাকে আমাদের বিশেষ প্রয়োজন।
টয় রিজিবল ব্রিগেড আগামীকাল। দারুণ সুযোগ ছিল সুপ্রভাত। কাইফ, রাজদা, টয়, কাইফ, টয়, সুপ্রভাত, এখনো সুপ্রভাত আছে। দারুণ শট ছিল, দারুণ সেভ আব্দুল। চোট পেয়েছে ওখানে সাগর সংঘ, সাগর চোট পেয়েছে। উত্তম ব্রিগেড, উত্তম ব্রিগেড নেই। স্কোর লাইন এক শূন্য, এক শূন্য স্কোর লাইন, এক শূন্য গোলে এগিয়ে আছে হরিশপুর দাদাভাই সংঘ সত্য বাবুল ব্রিগেড।
হ্যালো দাদা, রাস্তাটা একটু ক্লিয়ার দিতে হবে দাদা, ওই জায়গাটা দাঁড়িয়ে থাকলে তো হবে না দাদা, একটু ক্লিয়ার দেন, নাহলে কেউ আসতে পারছে না। আপনার ওখানে যদি বাদ দিয়ে দেন দাদা, আসবে কি করে দাদা? একটু ক্লিয়ার দেন দাদা, একটু আসার ব্যবস্থা করে দেন দাদা।
খেলাটা হচ্ছে কামদেবপুর খ্রিসবেড়িয়া শ্যামপুর হাওড়াতে খেলা হচ্ছে। না না হাফ টিফিন হয়নি, হাফ টাইম হয়নি। আবারও গোল, গোল করলো সুপ্রভাত, দারুণ গোল করলো সুপ্রভাত, গোল করলো সুপ্রভাত।
দুই শূন্য গোলে এগিয়ে গেল হরিশপুর দাদা ভাই সংঘ।
দুই শূন্য গোলে এগিয়ে গেল, দুই শূন্য গোলে এগিয়ে গেল হরিশপুর দাদাভাই সংঘ।
তৈমুরদা সুপ্রভাত দুই শূন্য গোলে এগিয়ে গেল হরিশপুর দাদা ভাই সংঘ।
রাজেশ ক্লিয়ার করলো, দুই শূন্য গোলে এগিয়ে আছে হরিশপুর দাদাভাই সংঘ। সত্য বাবুল ব্রিগেড, কাইফ, সুজয়, রাজদা। ফার্স্ট কোয়ার্টার, ফার্স্ট কোয়ার্টার চলছে, প্রথম কোয়ার্টার চলছে। না না হাফ টিফিন হয়নি, হাফ টাইম হয়নি। আবারও গোল, গোল করলো সুপ্রভাত, দারুণ গোল করলো সুপ্রভাত, গোল করলো সুপ্রভাত।
দুই শূন্য গোলে এগিয়ে গেল হরিশপুর দাদা ভাই সংঘ।
দুই শূন্য গোলে এগিয়ে গেল, দুই শূন্য গোলে এগিয়ে গেল হরিশপুর দাদাভাই সংঘ।
তৈমুরদা সুপ্রভাত দুই শূন্য গোলে এগিয়ে গেল হরিশপুর দাদা ভাই সংঘ।
রাজেশ ক্লিয়ার করলো। দুই শূন্য গোলে এগিয়ে আছে হরিশপুর দাদাভাই সংঘ, সত্য বাবুল ব্রিগেড, কাইফ, সুজয়, রাজদা।